রাজনীতিক নেতাদের উদ্দেশ্যে আমার কিছু কথা। আজকে আপনারা রাজনীতির নামে যে হিংসা, নির্যাতন, নিপীড়ন, বর্বরতা শুরু করেছেন, আজকে এক ভাই এক ভাইকে মারামারি করতেছে। আজকে যে এই ধ্বংসাত্মক রাজনীতি শুরু হয়েছে, এই ধ্বংসাত্মক রাজনীতিকে বন্ধ করার প্রয়োজন হয়ে পড়েছে। কারণ আজকে আপনারা স্রষ্টার আইন বাদ দিয়ে আজকে রাজনীতির নামে যে হিংসা হিংসি, যে কামড়া কামড়ি শুরু করেছে, তাতে মানুষ আজকাল আর শান্তিতে ঘুমাতে পারছে না। আজকাল নির্যাতন নিপীড়নের নির্যাতনে আর এখন একসাথে থাকার কোনো ভাও নেই, এমন পরিস্থিতি দাঁড়িয়েছে। হিংসা হিংসে নির্যাতন নিপীড়ন শুরু হয়েছে, এগুলো বন্ধ করার প্রয়োজন পড়েছে। কাজেই আমার কথা হচ্ছে, আজকে ধর্মভিত্তিক রাষ্ট্র পরিচালনা করার প্রয়োজন হয়ে পড়েছে। যে কোনো মুহূর্তে এই বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্র চলতেছে, যে এই বাহিরের রাষ্ট্রগুলা নির্যাতন নিপীড়ন করতেছে, যে এইভাবে কামড়াকামড়ি সৃষ্টি করেছে, এইগুলা বন্ধ করার অচিরেই প্রয়োজন হয়ে পড়েছে। কাজেই আপনারা আসুন সবাই তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় আজকে ধর্মকে ধারণ করি, এই দুনিয়াতে দিন প্রতিষ্ঠার সংগ্রাম করি। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একত্রিত হয়ে একটা ঐক্যে, একটা ডাইসে এই মানুষকে, মানব জাতিকে রক্ষা করার একটা শপথ নেই যে আমরা আর উদ্বাস্তু হব না, আমরা আর এই মানুষকে নির্যাতিত নিপীড়ন করতে দেব না। অচিরেই আমরা এই মানুষকে শান্তির দিকে নিয়ে আসতে পারি। এটা একমাত্র কালেমা ভিত্তিক, তৌহিদ ভিত্তিক এই রাষ্ট্রকে যদি টিকাইতে চাই, তাহলে আমরা এই পারবো একমাত্র এই দেশকে রক্ষা করার জন্য। আসুন আমরা সবাই একটি ডাইসে, এক সারিতে একতাবদ্ধভাবে এই দেশকে রক্ষা করার জন্য একটাই কথা বলি, তৌহিদ ভিত্তিক।